আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনেকদিন ধরে টিকটক ভিডিও করে যাচ্ছেন কিন্তু আমার স্ক্রিনে দেওয়া ভিডিওর মতো আপনার ভিডিওকে ফরইউতে নিতে পারতেছেন না, আর ফরইউতে যদি আপনার ভিডিও না যায় তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। তো বন্ধুরা, আপনার ভিডিও ফরইউতে নিতে এবং ভাইরাল করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে যাবেন। আপনি আপনার প্রোফাইলে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে বন্ধুরা, আমার অ্যাকাউন্টে কিন্তু এত বেশি ফলোয়ার লাইক নেই। আপনারা বলতে পারেন যে ভাই আপনার নিজেরই ফলোয়ার নেই, তাহলে আমাদেরকে কিভাবে ফলোয়ার লাইক দিবেন বা ভাইরাল করাবেন? কারণ বন্ধুরা, একটা কথা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার কোনো ধরনের ভিডিও নেই। আর আপনারা সবাই জানেন আমার ইউটিউব চ্যানেল, তো আমি ইউটিউবে নিয়ে কাজ করি, আমি টিকটকে বেশি সময় দেই না। সময় না দিলে কিন্তু ভাইরাল হওয়া কঠিন হয়ে পড়ে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি যে সেটিংগুলো দেখিয়ে দেবো সেগুলো যদি করেন আর আপনারা যদি ঠিকমতো ভিডিও ছাড়েন তাহলে ইনশাল্লাহ ভাইরাল হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে প্রোফাইলের উপরে থ্রি ডট আইকন আছে, তো আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যেখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যেখানে আছে কন্টেন্ট প্রিফারেন্স, তো আপনারা কন্টেন্ট প্রিফারেন্সে ক্লিক করে দিবেন। কন্টেন্ট প্রিফারেন্সে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যেখানে আছে ফিল্টার কিওয়ার্ডস, তো আপনারা ফিল্টার কিওয়ার্ডসে ক্লিক করে দিবেন। ফিল্টার কিওয়ার্ডসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যেখানে আছে নিচে অ্যাড কিওয়ার্ডস, তো আপনারা অ্যাড কিওয়ার্ডসে ক্লিক করে দিবেন। অ্যাড কিওয়ার্ডসে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারতেছেন যেখানে filter from a for you, following friends এবং লাইভ STM আর সবগুলো অন করা আছে, তো আপনারা এভাবে টিক চিহ্ন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যেখানে আছে enter a word, phrase or hashtag. তো বন্ধুরা, আপনারা এখান থেকে একটা হ্যাশট্যাগ দিয়ে এফ লিখে দিবেন। এফ মানে হচ্ছে ফর you. তো বন্ধুরা, ফর you on করে দিলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো আপনারা উপরে সেভে ক্লিক করে সেভ করে নেবেন। সেভ করে নিয়ে নেওয়ার পর আপনার ফর you save করা হয়ে গেছে। সবগুলো থেকে আপনার ভিডিও থাকবে ফর ইউতে। আমার যেভাবে স্ক্রিনে দেখেছিলাম প্রথমে ভিডিওগুলো, সেভাবে আপনার ভিডিও মানুষের কাছে ফর ইউতে যাবে। তারা যদি ফলো না করে নতুন মানুষের কাছে যাবে, ফর ইউতে যাবে। আর ফর ইউতে গেলে অ্যাকাউন্টের রিচ বাড়বে, আপনার অ্যাকাউন্ট ফলোয়ার বাড়বে এবং লাইক আসলে, ফলোয়ার আসলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, আর সবচেয়ে বড় কথা যেটি, সেটি হচ্ছে আপনারা ভালো ভালো কোয়ালিটির ভিডিও দিতে হবেন। আপনারা নিজে কি করেন, যদি কোনো একটা ভালো ভিডিও দেখেন তাহলে আপনারা কিন্তু লাইক করেন, ফলো করেন, কমেন্ট করেন। তাহলে এটি সবাই ভালো জিনিসকে দাম দেয়, সবাই ভালো জিনিসের মূল্য দিতে চিনে। তো সেজন্য আপনিও ভালো কিছু করেন, অবশ্যই আপনারা আপনার কষ্টের ফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনারা টিকটকের নীতি নিয়ম নীতি মেনে ভিডিও করে যাবেন। ধন্যবাদ।